বাংলাদেশ থেকে ফিরে আসা হাতি দুটিকে অবশেষে বাগে আনতে পেরেছে বন দপ্তর। একটি কুনকি হাতির সাহায্য নিয়ে মহাদেব এবং কাবেরী নামের দুটি হাতিকেই জঙ্গলে ফেরানোর উদ্যোগ শুরু হয়েছে। শুক্রবার সকালে কুনকি হাতি নিয়ে এসে দুটি হাতিকে জঙ্গলে ফেরানোর কাজ শুরু করে বন দপ্তর। অবশেষে সন্ধ্যায় সাফল্য মেলে। হাতি দুটিকে উদ্ধার করতে হিমশিম খেতে হয় বন দপ্তরকে। আপাতত হাতি দুটিকে ট্রাঙ্কুলাইজ করা হয়েছে, শুকনাতে শুশ্রূষা করার জন্য রাখা হয়েছে। কদিন পরেই মহানন্দা অভয়ারণ্যে নিয়ে যাওয়া হবে হাতি দুটিকে। এ ব্যাপারে কার্শিয়াং ডিভিশনের ডিএফও হরিকৃষ্ণন পিজে জানান, পুলিশ এবং BSF সহ সকলেই হাতি দুটিকে উদ্ধার করতে সহযোগিতা করেছে।